আমরা যদি প্রথম স্তরে গিয়ে মিড ডে মিলে গিয়ে যদি বন্ধ করে দেই, এই তোর বাপের লিজ হবে না, আমি এখানকার হোমলো চুমড়ো লিডার, আমার 15,000 টাকার বেশি কথা বললে তার মুন্ডুরা চলে যাবে। আমি খালি বলে চলে যাই, আমাকে রোধ করার একমাত্র ভগবান ছাড়া কারোর কোনো রাজনৈতিক দলের নেতা নেই। আমি মরতে সবসময় প্রস্তুতি, আমাকে শিখিয়ে যাওয়ার বাপ মা, মৃত্যু তোর থাকলে আজকে হবে, কাল করে মরতে তোকে হবে। পৃথিবীতে রাজনীতি থাকবে না, পৃথিবীতে ধর্ম থাকবে না, সবকিছু শেষ নিশ্চিত করে একদিন হবে যেদিন মানুষ পৃথিবীতে চলে যাবে। তাই তোকেও পৃথিবীতে একদিন চলে যেতে হবে। কোন নেতার কাছে খালের গোলা বিক্রি হয়নি, আজ পর্যন্ত হবে না। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, সাধারণ মানুষের উপর অত্যাচার, সাধারণ মানুষের লাঞ্ছিত বঞ্চিত, তাদের পাওয়ার অধিকার থেকে যদি কেউ বঞ্চিত করে, তাদের অন্ধকারে রাখবেন, বাপ বা ব্যথা আপনার সামনে দাঁড়িয়ে যাব। তবে এইটুকু বললাম আপনাদের কাছে, আমি মুসলিম হিসাবে নয়, আমি হিন্দু হিসাবে নয়, রবীন্দ্রনাথের ভাষায় আমি একজন ভারতীয় মানুষ হিসাবে আপনার কাছে সেদিনকে আসবো। স্বামী বিবেকানন্দের ভাষায়, আমরা নজরুলের ভাষায়, আমরা দাদা হুজুরের ভাষায়, আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের ভাষায়, মানুষই শেষ কথা বলে, মানুষই গণতন্ত্র, মানুষই গণদেবতা। সেই গণদেবতাকে বাঁচাতে আমার মতো ছোট্ট মানুষের প্রয়োজন পড়লে আপনার কাছে চাকর বৃত্তি রাখালগিরি করে যাব, কিন্তু কোন নেতার কাছে মাথা বিক্রি আমি করবো না, সত্যের সঙ্গে চলবো। আমার আপনার প্রার্থী হাজী নুরুল, মমতা বন্দ্যোপাধ্যায় একটা হাত দেখেছে, বলছে ওকে হাজী নুরুল, আমি তোকে না এই বয়সে আবার পাঠিয়ে দিয়েছি। গোলগাল বেটে খাটো মানুষ, 2009 সালে যিনি উন্নয়ন করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমার বিরুদ্ধে কাউন্টার দেওয়ার মতো লোক আর নেই ভারতবর্ষে। মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে, আমি শুধু নরেন্দ্র মোদীকে একটা কথা বলেছি, মিডিয়ায় টাকা খরচ করো না, আপনি সিবিআইতে টাকা খরচ করো না, ইডিতে টাকা খরচ করো না। আমি সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি শুধু একটা নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করে যাই, আপনি 5 বছরে আপনি 1200 টাকা, আপনি গ্যাসের দামটা 400 টাকা করে যদি দিতে পারেন, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিচ্ছি, আমি জীবনে আর কোনোদিন রাজনীতি করবো না এবং আমার 42টা সিটটা আমার বিজেপির কাছে দিয়ে দেবো। কিন্তু দুঃখের বিষয়, নরেন্দ্র মোদীর বুকের পাটা নেই যে আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে সে চ্যালেঞ্জ গ্রহণ করতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে 1000 টাকা 1200 টাকার গ্যাসের দামটা আপনি 5 বছরে যদি 400 টাকা করে দিতে পারেন, ফ্রি করে দিতে পারেন, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছি লোকসভায় আর 42টা সিট দেবো না, আমার সব উদ্ধার করে দেবো। এত বড় বুকের পাটা, যিনি রবীন্দ্র সাজেন, যিনি রবীন্দ্রনাথ সাজেন, যিনি স্বামী বিবেকানন্দ সাজেন, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি কুকড়ে গেছেন, দুমড়ে গেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় 42টা সিটকে চ্যালেঞ্জ করতে পারেনি। একবারও ভুল করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার উপরে বলতে পারলো না, ঠিক আছে, পশ্চিম বাংলার দারিদ্র সীমায় পিছিয়ে পড়া আমার যারা মা বোনেরা আছে তাদের 1200 টাকার গ্যাসটা 400 টাকা করবো। কিন্তু আমার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইস্তেহারে বলেছে, বাংলায় পিছিয়ে পড়া দারিদ্র সীমায় নিচে বসবাসকারী মানুষ যারা আছে, মা বোনেরা আছে, আমি বছরে 10টা গ্যাস ফ্রি করবো। ওরে বিহার নির্লজ্জ, আপনাদের যোগ্য জবাব দিতে যারা সন্দেশখালি খাওয়ানোর চেষ্টা করছে, এক মিনিটের মধ্যে আমি বক্তব্য শেষ করে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, ওরে হাজী নুরুল, তুই আয়, ফিরে আয় বসিরহাটের বুকে। আমি মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিচ্ছি, আমি 543টা সিটে যারা বসিরহাট সন্দেশখালী নিয়ে ভোট করার চেষ্টা করছে, যারা পিছিয়ে পড়া এসটি এসসি মায়েদের ইজ্জত দিয়ে যারা ছিনিমিনি করছে, যারা রোবট নামিয়ে রাতের অন্ধকারে বোমা ঘরে ঢুকিয়ে যারা মিথ্যা প্রমাণ করে তৃণমূলকে কলুষিত করার চেষ্টা করছে, ওরে হাজী নুরুল, আমার আশীর্বাদ তোর মাথায় আছে। তুই বসিরহাট পার্লামেন্টে আমার সম্মান, আমার ইজ্জতকে বাঁচাতে, আমার উন্নয়ন, আমার লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর কন্যাশ্রী যদি আমি সঠিক করে থাকি, এই বসিরহাট, যে বসিরহাট 543 সিট পার্লামেন্টে বসিরহাটকে নিয়ে সারা ভারতবর্ষে ঘুমানোর চেষ্টা করছে, সেই বসিরহাট সন্দেশখালী থেকে এবং বসিরহাট সংসদ থেকে 3 থেকে 4 লক্ষ ভোটে জিতিয়ে বিজেপির মুখে ঝামা ঘষে দিতে পারলেই তবে আমি মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনার কাছে আমি আজকে এই হাজী নুরুলের হয়ে আপনার কাছে ভিক্ষা এবং ক্ষমা এবং আমি আপনার কাছে আমি অনুরোধ করব, যদি আমার দলের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় যদি কিছু করে থাকে, আমার দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি 62টা প্রকল্প আপনাদের মধ্যে যদি কোনো উন্নয়ন প্রকল্প যদি আপনাদের জনমুখী প্রকল্প আপনারা আমার দুয়ারে পৌঁছে থাকে, তাহলে 1 জুন হাজী নুরুলকে এক চিহ্নে গোলাপ ফুল চিহ্নে ভোট দিয়ে আপনার বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এই কথা বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলের দোয়া আশীর্বাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।